আসমাউল হুসনা নামে এক ভদ্রমহিলা থানায় আসেন। তিনি হচ্ছে চিত্রশালী অঙ্কনপাড়ার বাসিন্দা। তিনি এসে একটি অভিযোগ করেন যে তার স্বামী, যার নাম হচ্ছে শুকুর আলী, তিনি কালকে তার ছেলেকে যখন স্কুলে দিতে গেছিলেন দুপুরবেলা 2টো 45 নাগাদ, সেই সময় স্কুলটা হচ্ছে পানিশেওলা ইন্দিরা বিদ্যা মন্দির, সেখানে ছেলেকে স্কুল থেকে অনেকক্ষণ ফিরছিল না এবং সেই সময় ওই মহিলার শ্বশুরমশাই অর্থাৎ যে শুকুর আলী তার বাবা স্কুলে যখন যায় তখন দেখে তার মোটরসাইকেলটা পড়ে রয়েছে, কিন্তু শুকুর আলীকে তিনি খুঁজে পান না। এরপরে 3:30টার সময় ওই মহিলার কাছে একটি ফোন আসে এবং যে শুকুর আলী ফোনে বলে যে শুকুর আলীকে কিছু লোকজন আটকে রেখেছে এবং 5 লাখ টাকা মুক্তিপণের দাবি করে, 5 লাখ টাকা না দিলে তাকে ছাড়া হবে না, এরকম একটি হুমকি আসে। তো এই ঘটনাটা 10টা 10:30 নাগাদ যখন আমাদের থানার কাছে ইনফরমেশনটা আসে তখন হরিপাল থানা একটি কেস রুজু করে গতকাল, যার কেস নম্বর হচ্ছে 195/25। কেস করার সাথে সাথে আমাদের থানার যিনি এই কেসের তদন্তকারী অফিসার আছেন সুব্রত, তার সঙ্গে আমার পান্ডুয়া থানার ওসি, আমাদের এসওজি সেল প্রত্যেকে একসাথে নেমে পড়ে ইনভেস্টিগেশনে যে কোথা থেকে ফোনটা এসছে বা কারা এর সঙ্গে জড়িত সেই ব্যাপারে বিভিন্ন রকম সোর্স মারফত আমাদের প্রযুক্তি অর্থাৎ টেকনোলজি ইউজ করে আমরা কিছু লোকেশন পাই। সেটার উপর ভিত্তি করে আমাদের আইও সুব্রত সাধু, সঙ্গে ওসি পান্ডুয়া এবং আমাদের এসওজি সেল আমরা পান্ডুয়া থানায় রেড করি এবং সেখানে যিনি এই শুকুর আলী তাকে একটি বন্ধ ঘর থেকে আমরা উদ্ধার করি এবং তার সঙ্গে আরও দুজনকে আমরা ওখান থেকে অ্যারেস্ট করি। তার নাম হচ্ছে শেখ ইনজামুল এবং হাসিবুল রহমান। এই দুজনকে আমরা অ্যারেস্ট করি।